বাচ্চারা আগুন নিয়ে খেলা করে, এই কয়েকটা জিনিস। আর একটা বিষয় হলো যে আমরা এই যে দুর্বল তার দিয়ে ওয়ারিং করি, দুর্বল তার দিয়ে। আবার প্রথমে যখন আমি ঘরে এই ওয়ারিং করছি, একটা প্রস্তুতি নিতে হয়, সেই প্রস্তুতিটা আমরা আসলে কি নিব? তো আমাদের অঞ্চল তেঁতুলিয়া, এখানে প্রাকৃতিক তেমন দুর্যোগ নাই। আমাদের এই জায়গায়, আমাদের এই তেঁতুলিয়া উপজেলায় যে দুর্যোগটা বেশি দেখা যায় সেটা হলো আগুনের, তাই না? আর একটা যেটা হলো যে প্রাকৃতিক দুর্যোগের মধ্যে আমাদের এখানে যেটা হলো বজ্রপাত। তো সামনে যেহেতু এপ্রিল থেকে জুন পর্যন্ত বজ্রপাত হয়, তো এই বজ্রপাতের সময় আমাদের কিছু জিনিস খেয়াল রাখতে হবে। যে আপনারা অনেকে সচেতন, গ্রাম্য পুলিশ ভাইরা বিভিন্ন এলাকা থেকে আসছেন, যদি সুযোগ হয় কখনো এগুলো আলোচনা করার জন্য। এই জন্য না হলে নয় যে দুই একটা কথা আমি বলি যে আমরা যে খেতে কাজ করি, খোলা যা খোলা মাঠে কাজ করি, তখন আমরা বজ্রপাত হয় না, লোক মারা যায় না, গরু ছাগল মারা যায় না। তো এখান থেকে বেঁচে থাকার উপায় হলো যদি আমি খোলা মাঠে কাজ করি, আমরা কৃষক মানুষ খোলা মাঠে কাজ করি, তো সেক্ষেত্রে যখন দেখা যাবে যে আকাশ মেঘাচ্ছন্ন, অন্ধকার দেখা যাচ্ছে এবং আকাশের শব্দ হচ্ছে পারে, এরকম যদি দেখা যায় যে একটা বজ্রপাত হওয়ার আগে একটা আলো ছড়ায় যায় না চতুর্দিকে, যাতে পড়ে যায়, এরকম পরিস্থিতির মধ্যে পড়ে যায়, তা সেক্ষেত্রে আমাকে কি করতে হবে, কানের মধ্যে আঙ্গুল দিয়ে এই ভুঁড়ি আঙ্গুলের উপর বসে ফাঁকা মাঠে, ছোট বাচ্চারা বুঝবে না, আমার শিক্ষক ভাইরা ওনারা যদি আলোচনা করেন, স্কুল যখন ছুটি দেয় ওই সময় কমপক্ষে পনেরো থেকে তিরিশ ফিট দূরে দূরে যেন লোক থাকে। আর যদি আশ্রয় নিতে হয় কোনো বট গাছ, বৈদ্যুতিক খুঁটি, জানলার পাশে বা বজ্রপাত, এই বজ্রপাতের সময় আমরা দলবদ্ধ হয়ে কোথাও হাঁটবো না, খালি বা খালি পায়ে বের হতে পারবে না, কিন্তু বের করে নিয়ে আসেন। ভয় হলো এখানে বিস্ফোরণ হয় কোথায়, আগুন জ্বলতেছে, এখন আগুনটা আমি কিভাবে জ্বলতেছে, আপনি যদি পাইপটা এখানে কোথাও ভাঁজ করে দেন আগুন নিভে যাবে না? এটা আসলে সাহসের অভাব, ঠাস করে গেলেই কিন্তু আগুন। এই যে এটা হলো পাইপের ক্ষেত্রে, এখন পাইপটাই সরাসরি পাইপ গলে চলে আসছে এখানে। তাহলে এখন
বালতি আছে, আমি সামনের দিকে অগ্রসর হবো, আগুন নিভে গেছে। আরেকটা জিনিস মাথায় রাখতে হবে, বাতাসটা কোন পাশে। বাতাসটা যদি পিঠে লাগে তাহলে আগুনের শিকার ওই পাশে হবে, আর বাতাসটা যদি আমার ওই পাশ থেকে আসে আগুনটা আমার মুখে আসবে, এটা মাথায় রাখতে হবে।
আচ্ছা, তাহলে আমরা বালতি
আগে যান, আগে যান, আগে যান, আগে যান।
এই তো আরো সাহস থাকেন, কিছুই লাগবে না। এই যে দেখেন কি দিয়ে দিবেন, আগুন নিভে গেছে।
কতটা সামনে যাচ্ছে।
যখন এইভাবে মানে আগুনটা জ্বলবে, বিশেষ করে আপনারা যারা এখানে মহিলা আছেন, মা বোন আছেন, তাদের জন্য ভয়ের কোনো কিছু নাই। এনারা তো প্রশিক্ষণ প্রাপ্ত। আমি
এরপরে ভাই গ্রাম পুলিশ ভাই আপনারা করবেন ইনশাআল্লাহ। এইভাবে দিলে শুধু চাপা এই আছে, দেখেন এটা হলো আগুন নিবানো যন্ত্র। এটার নাম কি? আগুন নিবানো, সব ধরনের আগুন এটাতে নিবানো যাবে। এটা যাদের আছে তাদের তো ভালোই, যাদের নাই সংরক্ষণ করবেন। আচ্ছা এই যে দেখছেন, তাহলে এটাতে আমি কিভাবে দেখাইলাম আসেন তো। তাহলে একটা সবাই চিল্লানি দেন, আগুন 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 আগুন।
হয়েছে। তোমরা ভয় পাবা, করতে পার না পারো, কিন্তু বাড়ির সবাইকে তো বলতে পারবা যে এইভাবে আগুন নিভাইতে হয়, তাই তো? আচ্ছা, বজ্রপাত নিয়ে বলা হয়েছে? বলা হয়নি? হয়েছে? কি বলা হয়েছে? একসাথে স্কুল থেকে আকাশের অবস্থা খারাপ দেখলে একসাথে সবাই মিলে যাওয়া যাবে না, সবার মাঝখানে মিনিমাম তিরিশ ফিট জায়গা রেখে, একটু দূরত্ব রেখে তারপরে আমরা আস্তে আস্তে স্কুল থেকে বাসায় যাবো, তাই তো? আর কি করা যাবে না, একবারে বসে পড়া যাবে না। কিভাবে বসতে হবে? হ্যাঁ, কিভাবে বসতে হবে দেখি না। হ্যাঁ, এইভাবে বসতে হবে। আমরা খেলা করার সময় তো এইভাবে বসে পড়ি, বসি না? কি খেলা করার সময় মনে নাই? আচ্ছা আচ্ছা। আর আমাদের এদিকে কি হয়, মাঝে মাঝে ভূমিকম্প হয়। ভূমিকম্প হয় তো? ভূমিকম্প যদি মনে হয় তাহলে কি করতে হবে? এদিকে আর কি হয়, ভূমিকম্প হয় না? ভূমিকম্প হলে কি করতে হবে? শক্ত কোনো কিছু নিচে যেয়ে নিয়ে চুপটি করে আশ্রয় নিতে হবে। যেরকম খাট থাকতে পারে, টেবিল থাকতে পারে। এখানে তো জোরে সোরে ভূমিকম্প হয় না, কিন্তু যখন হবে, যদি মনে হয় যে না বেশি বেশি কাঁপতিছে, তাহলে বাসা থেকে বের হয়ে আসতে হবে। আর যদি হালকা মৃদু কাঁপুনি হয়, ভূমিকম্প হয়, সেক্ষেত্রে বাসায় শক্ত কিছুর নিচে আমরা একটু চুপটি করে বসে পড়বো, ঠিক আছে? আর আজকে এখানে যা শিখে গেলাম আমরা, আমাদের যারা পরিচিত আছে, আমাদের আত্মীয় স্বজন আছে, সবাইকে আমরা শেখানোর চেষ্টা করব, ঠিক আছে? ভয় পাওয়ার কিছু নাই। যদি জানা যায় যে এইভাবে কাজ করতে হবে, আগুন নিভাতে হবে, বজ্রপাত হলে আমরা এই জায়গায় আশ্রয় নিব, ভূমিকম্প হলে আমরা বাসা বাড়ির বাইরে চলে আসবো যথাসম্ভব, না হলে বাসার শক্ত কোনো আসবাবপত্র বা কোনো কিছু নিচে আমরা আশ্রয় নিব, ঠিক আছে? এগুলো আমাদের অন্যদেরকে শিখাইতে হবে, ঠিক আছে?
তারপরে একশো দুই, ঠিক আছে? বাসা সবাই ভুলে গেলেও আমাদের জন্য ভুল না হয়। কোনো দুর্ঘটনা ঘটলে আমরা একশো দুইতে ফোন দিতে হবে, আমরা বাসা সবাইকে মনে করে দিব, ঠিক আছে? ঠিক আছে।